একটা হাদিস শুধু শুনলেই যথেষ্ট হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমত মোস্তফা আহমদ হাদিসটি বর্ণিত হয়েছে আদা ওয়াইনুন সালাত কিয়ামতের দিন আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে কয় ধরনের মামলা তিন ধরনের মামলা উঠবে ভালো করে নাম্বার 1 তাওহীদ সম্পর্কিত মামলা ঈমান সম্পর্কিত মামলা কারণ ইমানের মধ্যে বড় বেজাল আছে শিরক আছে কুফরি আছে নিফাক আছে ইমান ঠিক নেই এই মামলাগুলো বিনা হিসাবে জাহান্নাম এগুলো কোনো শোনা হবে না বিনা শোনানিতে জাহান্নামে চলে যাবে ঈমান ঠিক নাই বান্দা এখানে আল্লাহ শুনতে যাবেন না কোনো অজুড়ত অজুড় নেই ডাইরেক্ট যাবেন এখানে ঈমানটা সবকিছুর আগে ঠিক রাখতে হয় তাওহীদটা ঠিক রাখতে হয় শিরক থেকে মুক্ত থাকতে হয় এক দুই নম্বর মামলা হলো আল্লাহবাদী মামলা আল্লাহবাদী মামলা বলতে বুঝতে চাচ্ছি যে আল্লাহর হক নষ্ট করেছেন সেই মামলা আপনার নামাজের ত্রুটি আছে রোজা ত্রুটি আছে আপনার হজ ত্রুটি আছে আপনার অন্য কোনো ইবাদতের ত্রুটি আছে যদি এরকম মামলা হয় তো সেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার ইচ্ছাতেকে माफ করবে আর কাউকে মাফ না করলে সে নির্দিষ্ট শাস্তি ভোগ করার পরে মাফ পাবে বাকি এটা আল্লাহর নিজের উপরে নিজের কাছে রেখেছেন যে চাইলে আল্লাহ তালা বান্দাকে মাফও করে দেবেন ঠিক আছে তোমার অনেক ত্রুটি আছে আমি সবগুলা মাফ করে যেগুলো ভালো আছে সেগুলো ভিত্তিতে আমি তোমাকে ক্ষমা করে না যা দিলাম মুক্ত ঘোষণা করলাম যার না দিলাম আল্লাহ দিতে পারে তিন নম্বর মামলা যেটা বান্দার হক নষ্ট করার মামলা এইটা ব্যাপারে আল্লাহ বলবেন না এটা তো আমি শুনানি যার হক নষ্ট করছো আসসালামু আলাইকুম। কিয়ামত এমন একটা জায়গা আমাল। আল্লাহ কোরআনে বলেছেন, "কিয়মা ইয়াফিরুল মারুমিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বাবা দেখে সন্তান পলায়ন করবে, মাকে কে দেখে সন্তান মা সন্তান দেখে পলায়ন করবে, স্বামী স্ত্রী দেখে পলায়ন করবে, দেখে পলায়ন করবে? কি দেখে পলায়ন করবে? কারণ কে জানি দুনিয়ার সম্পর্ক ভিত্তিতে আজকে ধরে কিনা যে তুমি আমাকে সব তো আমি আটকে পড়ে গেছি কেউ কাউকে দিতে চাইবে না ইয়ানফসি আনসি করবে লিকুল লিমরি মিন হুম ইয়াম আইদিন শানুই যখন প্রত্যেক জান নিজে কি ব্যস্ত থাকবে সেদিন কেউ কাউকে চাইবে একটা ইনশাআল্লাহ বেচারা গরীব মানুষ গায়ের জোরে দুই দিন বন্ধু ছিলেন কথা একটা থেকে দুইটা বলে ফেলছে যা দিলাম না তখন কি করতে বেচারা ফেল না করছে সে চলে গেছে বলে সেদিন একজন মিস হবে কোথায় কোন জেলায় করেছেন সব হাজির হয়ে যাবে

কেউ মাফ করবে না এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই দিন আসার আগে একে অন্যের কাছ থেকে পাওনা দেনা কোনো চুকায় নাও মাফ টাপ চেয়ে নাও যেদিন আর কোনো কিছুতে কাজে আসে কেউ কাউকে না একটা গালি দিয়েছেন অন্যায় ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাড়াতাড়ি এখনি মাফ চেয়ে নেন দেরি করেন না যদি সে আগে মরে যায় মাফ চাওয়ার সুযোগ শেষ হয়ে যায় বা এক সময় দুইজন দুই দিকে চলে যান আর চেনা দেখা সাক্ষাৎ না হয়

দুনিয়াতে অনেক কাজ জেগে ওয়াজ করছে ওয়াজ করছে তেলাওয়াত করছে নামাজ করছে করছে শীতের মধ্যে ফজর নামাজ করছে দানসা দেখা করছে অনেক নেক আমল করছে ওমরা করছে হজ করছে তাজবি তাইল করছে চোখের পানি ফেলছে আমল অনেক করছে এগুলো নিয়ে কি আমাদের ময়দানে আসছে যে এত আমল নিয়ে আসছে এখন তো জান্নাতে যাবই এরপরে সব পাওনাদার হাজির ফেবছে বলছে আল্লাহ এই লোক অনেক আমল করছে ঠিক আছে কিন্তু আমি রিক্সালা ছিলাম আমার পড়াটা তো একটা আল্লাহ আমি এই লোকের কাজ করছি আল্লাহ আমাকে আল্লাহ এই লোক আমার দোকানে কর্মচারী ক্যাশ থেকে টাকা আমি পাই আমার কাছে আপনি যখন জানাইছেন জানতে পারছেন আমি এখন বিচার স্ত্রী বলবে আল্লাহ স্বামী আমার গায়েছে অনেক পারছে অন্যায় করছে আমি বলতে পারি নাই কিছু মিলে এলাকের ভয় আমি তখন বিচার পাই নাই আল্লাহ আরেকজন বলবে আল্লাহ তুমি আদালতে গেছি টাকা পয়সা দিয়ে বিচার নিয়ে গেছি হবে আল্লাহ করেন প্রতিটা মানুষের কাছে এখন তুমি আমল নিয়ে আসছ এই নম্বরে পরে আমল দিয়ে দাও এই যে অর্থাকা দিচ্ছ আমল দিয়ে দাও ওর টাকা মারছ ওর এটা দিয়ে দাও ওর জমির আইন ঠেলছ ওর এটা দিয়ে দাও ও খেতের লাউটা কেটে নিয়ে আসছো যদি করে ওর এটা দিয়ে দাও ওর কষ্ট ক্যাশের টাকা মারছ ওর এটা দিয়ে দাও দিতে দিতে তার আমল সব শেষ পাওনাদার এখনো শেষ হয় নাই এবার কি হবে আল্লাহর কোলাল বলবেন সব তো তোমার শেষ আমল যা নিজে করে আসছো সব মানুষকে দিয়ে শেষ হয়ে গেছে এখনো পাওনাদার বাকি আছে ঠিক আছে এবার তাহলে পাওনাদারদের পাপের বোঝা তুমি নাও নিয়ে নিয়ে দায় পরিশোধ করো দেনা পরিশোধ করো এভাবে আমল করে যাবে পাহাড় পরিমাণ সবগুলো দিয়ে শেষ করে বাহনাদারদের পাপের পোচা মাথায় নিয়ে যাহার নামে নিক্ষেপ নবী করিম সাল্লাম বলেছেন বিখারে যদি দেখতে চাও এর দিকে তাকাই হলে সবচেয়ে বড় আল্লাহ তারা আমাদেরকে মানুষের হক সম্পর্কে সচেতন এবং সাবধান হওয়ার তো অভিজ্ঞান ভাইরা আমার আমল একটু কম করেন আমল একটু কম করেন অসুবিধা নাই বাবা মানুষের কোনো হক কখনো মারবেন আপনি মনে করতেছেন আমরা এই স্বামী স্ত্রী তো স্ত্রীর প্রতি করতেছেন স্ত্রী মনে করতেছেন স্বামীর প্রতি জলম করতেছেন বাপ মনে করতেছেন ছেলে মেয়ের প্রতি জোলম করতেছেন জিনা কেউ কাউকে সেদিন ছাড়বে এই জন্য ওই যে তিন ধরনের মামলার ভিতরে আল্লাহর হকে একটু আটটু উল্টা পাল্টা করছেন মাফ আল্লাহ মাফ করতে পারে বান্দার হকে ঝামেলা করবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন কথায় কাজে কর্মে আমরা প্রতিনিয়ত শিরকে লিপ্ত এরকম শির থেকে বেঁচে থাকার উপায় সম্পর্কে জানতে চাই শির থেকে বেঁচে থাকার জন্য প্রধান কাজ হল শির সম্পর্কে জানবেন তাওহিদ এবং শির সম্পর্কে বই পুস্তক কিনবেন এগুলো পড়বেন বিস্তারিত ডক্টর খন্দকার জাহাঙ্গীর ইসলামী এই বইগুলো পড়বেন আগা গোড়া পড়বেন তাওহিদ এবং শির সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন ইনশাল্লাহ সুন্না এবং বিধায়াত সম্পর্কে ধারণা পাবেন তাহলে শির থেকে বাঁচার জন্য এলিম অর্জন করতে হবে এক দ্বিতীয়ত একটা দোয়া পড়বেন শির থেকে বাঁচার জন্য গুপ্ত কিছু ছোট ছোট শিরক আছে আপনি অজান্তে ঢুকে যায় আল্লাহ আহ ইন্নি আউজু বিকান উশিকা বি কাওয়ান আলম কোয়াস্তাব আলা আলম হেল্লা আমার জ্ঞাত সারে আমার অজান্তে কোন শিরিক হয়ে যাচ্ছে কিনা আমি জানি না আমার আমল আমার শেষ হয়ে যাচ্ছে কিনা শিখ ঢুকে আল্লাহ শিরকের এই ভাইরাস যেন ঢুকে আমার আমল শেষ করিতে না পারে আপনার কাছে পানা চাই এই দোয়া করবেন নামি সল্লাহসাল্লাম সেখানে দোয়া আল্লাহ তারা শিখ থেকে বাঁচাবেন আল্লাহ তিয়াত্তর দলের মধ্যে কোন দল জান্নাতে যাবে একটু বুঝিয়ে দিবেন নামী কারিম সাল্লাহ্সাল্লাম বলেছেন যে আমার উন্নতের মধ্যে তিয়াত্তর কিসিমের মানুষ হবে এর ভিতরে এক কিসিমের মানুষ জানাতে যাবে তাদের মার্কা কি তাদের বিশেষ কোনো দলের নাম নাই মার্কা আছে মার্কাকি মার্কা হল মা আনা আলি সহাবি যারা নভি করেম সদ আলাইসাল্মে খুটে খুঁটে সেটা অনুযায়ী চলে এবং সাহাবিদের আদর্শ যারা অনুসরণ করে অর্থাৎ তা হলে জামা মুখে না তারা প্রতিটা কাজ কার কথা অনুযায়ী করে নবি কারিম সদ আলাইসাল্লামের এবং কাদেরকে আদর্শ হিসাবে মানে নবীর তাদেরকে শত্রু যারা বানায় না তারা মানুষ ছিলেন ব্যক্তিগত ভাবে ত্রুটি থাকতে পারে কিন্তু জামাতে সবাহার প্রতি ভালোবাসা থাকতে হবে এবং নবী করিম সাল্লা সুন্নার অনুসরণ থাকতে হবে এই দুটি জিনিস থাকলে সূন্য এবং জামাতকে যারা নিয়ে চলে একসঙ্গে জামাতে সাহাবাকে এবং সুন্নাতকে তাদেরকে বলা বলেছেন এরাই হলো মুক্তিপ্রাপ্ত দল শেষ হাসি এরাই হাসবে আর যারা নিজের ব্যক্তি বুদ্ধি নিজের ব্যাখ্যা দেখবেন নিজের ব্যাখ্যা করে সুন্নায় কি আছে এগুলো দেখা দেখি ডার দার না অনেক যুক্তিবাদী দেখবেন কোরআন কোরআন স্বীকার করে হাদিসা শিকার করে যুক্তি দিয়া সবকিছু যুক্তি দিয়া মানার চেষ্টা করবে অনেক দল আছে দেখবেন নামাজের বিকৃতি করে ফেলছে তারা যুক্তি দিয়া সবকিছু করতেছে হাদিসে কি আছে এটা খোঁজ করে না সাহিরা কি আর সেটা দেখে না এগুলো গোমরা এবং ভ্রান্ত ফেরকা আর নাজাদ সম্পর্কে নবী সাল্লাম বলেছেন যে মা আনা আলি হুয়া সাবি সুন্না এবং সাহাবিদের অনুসরণ অনুকরণ এবং তাদের মোহাব্বত যারা ধারণ করে লালন করে এই লোকগুলো জান্নাতি